আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো দেবো তোমরা কৃষক মন্ডিতে ধান বিক্রি করার ডেট কিভাবে ধরবে। সবার আগে আমাদের গুগলে যেতে হবে। গুগলে গিয়ে লিখতে হবে ই প্যাডি, প্রথম অপশনটিতে টাচ করতে হবে। তারপরে আমাদের এখানে ফার্মার সেলফ শিডিউলিং এটাতে টাচ করবো আমরা। এখানে Aadhaar card number, EPIC number, Krishak Bandhu I D, registration number দিয়েও ধরা হবে। তোমাদের ইচ্ছা যেটা তোমরা সেটা দিয়ে ধরতে পারবে। আমি আধার কার্ড দিয়ে দিচ্ছি, তোমরা নিজের মতো দিয়ে দিবে। সাবমিট অপশনে ক্লিক করতে হবে আমাদের। এখানে লিঙ্ক মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি ওটিপি যাবে, তোমরা ওটিপিটি দেখে দেখে বসিয়ে দিবে। ভ্যালিড ওটিপিতে ক্লিক করতে হবে আমাদের। এখানে ব্লক সিলেক্ট করে নেবে তোমরা, তোমরা যে ব্লকে ধান বিক্রি করতে চাইছো। আমি নিজের ব্লক সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমাদের সেন্টার সিলেক্ট করে নিতে হবে, তোমরা কোথায় দিতে চাইছো ধান। আমি জয়হাট সিপিসিতে দিব, সেই জন্য আমি জয়হাট সিপিসি লিখে দিলাম। ভেনাস অ্যাড্রেস এখানে আমাদের উত্তর দিনাজপুর, ইটাহার, জয়হাট, এটাতে টাচ করব আমরা। ক্লোজ করে দেব। দুই নম্বর আমি ডেটটাই ধরছি, তোমরা নিজের মতো ধরে নেবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে সব দেখাচ্ছে তোমাদের। Please check bank details and confirm where are correction. তোমরা তোমাদের যদি ই প্যাডিতে যে ধান বিক্রি করার কার্ডটি আছে, যদি ব্যাংক অ্যাকাউন্ট ভুল থাকে তাহলে তোমরা এখানে no bank details are you incorrect এটাতে টাচ করে তোমরা ঠিক ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। আমার সব কিছু ঠিক আছে, সেই জন্য আমি প্রথম অপশনটি সিলেক্ট করব। এখানে আমাদের কনফার্ম করতে হবে। ইন্টার কোয়ালিটি তোমরা কত কুইন্টাল ধান দিতে চাইছো এখানে তোমরা বসিয়ে দেবে। পনেরো কুইন্টাল আমি বিক্রি করবো, সেই জন্য পনেরো কুইন্টাল দিয়ে দিব। নেক্সটে ক্লিক করতে হবে আমাদের।
এখানে তোমরা টাইমটা সিলেক্ট করে নেবে, কটার মধ্যে তোমরা যেতে পারবে। আমি নিজের মতো করে ধরে নিচ্ছি, আফটার ওয়ান পিএম আমি সেট করে দিচ্ছি। ফাইনালি এরকম করার পরে আমাদের সাবমিট অপশনে ক্লিক করলেই ডেটটি বুক হয়ে যাবে। আমি এই এর আগে বিক্রি করেছি, সেই জন্য আমি ডেটটি ধরলাম না, তোমরা এইভাবে ডেটটি ধরে নেবে।